আয়ুষ্মান ভারত যদি চান, পরিবর্তন আনুন। আপনি যখন ভেলোরে সিএমসিতে যান, বলে ও যে স্বাস্থ্য সাথী, ও তো কেউ চেনে না, যাও ভাই, আয়ুষ্মান নেই, তোমার ফ্রি চিকিৎসা হবে। আপনি যখন টাটা সেন্টার যান মুম্বাইতে, আপনার আয়ুষ্মান ভারত নেই, আপনি ফ্রি চিকিৎসা পাচ্ছেন না। দেবী শেঠির বাঙ্গালোর, ডক্টর রেড্ডির হায়দ্রাবাদ, চণ্ডীগড়ের হসপিটাল, যে কোনো এইমস, আয়ুষ্মান ভারত নেই, আপনি সুযোগ পাচ্ছেন না, এমনকি কল্যাণী এইমসেও পাচ্ছেন না। দাঁড়াবেন না? 5 লাখ টাকা পর্যন্ত ফ্রি চিকিৎসা নরেন্দ্র মোদী দিয়েছেন। 12 কোটি পরিবার, 7 কোটি কার্ড, ইতিমধ্যে 5 কোটি লোক 5 লাখ অব্দি ফ্রি চিকিৎসা পেয়ে গেছে দেশে। আপনি চান না? আর এর সঙ্গে তো BJP সরকার থাকলে বোনাস আছে। রেখা গুপ্তা দিদি 5 লাখে নয়, 10 লাখ অব্দি ফ্রি করে দিয়েছেন আয়ুষ্মানে। ভজনলাল শর্মা রাজস্থান, তিনি তো আরো উপরে, 25 লাখ অব্দি ফ্রি। BJP সরকার, বেটি পড়াও বেটি বাঁচাও, বিশ্বকর্মা যোজনা, হাতের কাজ যারা জানেন, পুলিশকে দিয়ে গুলি চালানো, 14ই মার্চ 2007, লাইন দিয়ে 14 জনের হত্যা, মা বোনদের ইজ্জত ধর্ষণ, লুট করে ধর্ষণ, ত্রাতার ভূমিকায় শ্রী লালকৃষ্ণ আদবানি। 16ই মার্চ লোকসভার বিরোধী দলনেতা লালকৃষ্ণ আদবানি অবরুদ্ধ নন্দীগ্রামে ঢুকলেন। আমি তার সাক্ষী, আমি এলাকায় আন্দোলনকে সংগঠিত করেছিলাম। আদবানিজি ঢুকলেন, সঙ্গে সুষমা স্বরাজ, সঙ্গে রাজনাথ সিং, সঙ্গে সুরিন্দর সিং আলুওয়ালিয়া, সঙ্গে তথাগত রায়, সঙ্গে রাহুল সিনহা। 62 দিন পার্লামেন্ট বন্ধ ছিল। আদবানিজি বন্ধ করে রেখেছিলেন। অনেক ত্যাগের বিনিময়ে পরিবর্তন এসেছিল, অনেক আশা নিয়ে আমরা পরিবর্তন করেছিলাম। কিন্তু 21শে জুলাই 2011 মাননীয়া তিনি তথাকথিত বাৎসরিক ডিম ভাতের সমাবেশে তিনি তার ভাইপোকে নিয়ে এলেন দিল্লি থেকে। যে মুখ্যমন্ত্রী বলতেন আমার পরিবার নেই।